আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা শেয়ার করব, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এই তলহা,
জি ভাই।
তুমি আসছো, কই যেতেছো? মাদ্রাসা থেকে আসছো নাকি?
না, মার সাথে আসলাম আর কি।
ও তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে যে ছেলেটা, এটা হচ্ছে আমার ফুফাতো ভাই। ও কিন্তু মাদ্রাসায় পড়ে। তো আরেকটা কথা হচ্ছে ওর মা নেই, ওর মা মারা গেছে। তো তলা কিন্তু তলা মাদ্রাসায় কোন ক্লাসে পড়ো?
হেফজ বিভাগে পড়ি।
বিভাগে পড়ো।
জি।
তো তুমি কত পারা কোরআনে হাফেজ?
সতেরো পারা।
একটু জুততে বলবা, হ্যাঁ সবাই শুনবো। কত পারা হাফেজ?
সতেরো পারা।
সতেরো পারা। তো গাইস দেখতে পাচ্ছেন ও কিন্তু সতেরো পারা কোরআনে হাফেজ, আলহামদুলিল্লাহ। তো চলেন, আমি যেহেতু ভিডিও করতে চাইছিলাম একটা, তো ও কিন্তু হঠাৎ করে চলে আসছে। তো যাই হোক, এখন ওর মুখ থেকে একটু কোরআন তেলাওয়াত শুনিয়ে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো তালহা, আমার যারা যারা অডিয়েন্স আছে সবাইকে তুমি একটু তোমার কণ্ঠে পবিত্র কোরআনের বাণী থেকে একটু তেলাওয়াত করে শোনায় দাও, আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে।
জি।
তো একটু জুততে, যেহেতু সাউন্ডটা শোনা যায় বুঝছো, একটু জোরে পড়ো, হ্যাঁ শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা জাআলুল কুরআনা ইযীন ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাঈন আম্মা কানু ইয়ামালুন। ফাসদা' বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিঈন। আল্লাযীনা ইয়াজআলুনা মা'আল্লাহি ইলাহান আখার ফাসাউফা ইয়া'লামুন। ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুন মিনাস সাজিদিন। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকীন। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, কি অসাধারণ পবিত্র কোরআনের বাণী। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই শুনছেন এতক্ষণ তালহার মুখে এত সুন্দর কোরআন তেলাওয়াত। তো তালহা, আসলেই তোমার কোরআন তেলাওয়াতটা অনেক ভালো লাগলো। আসলে এই যে দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশ, তো এত সুন্দর পরিবেশের মধ্যে আসলে আমি ভিডিও করি, তো এত সুন্দর যেমন পরিবেশ তেমনই সুন্দর কোরআন তেলাওয়াত। আশা করি আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। তো যদি পবিত্র কোরআনের তেলাওয়াতটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার লাইক কমেন্ট করে জানাবেন। তো তালহার জন্য সবাই দোয়া করবেন, ও যেন খুব ভালো একজন আলেম হতে পারে এবং ভবিষ্যতে যেন ও ইসলামের খেদমত করতে পারে। তালহা, সবার কাছে দোয়া চাও যাতে তোমার জন্য সবাই দোয়া করে।
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আবার আপনাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাইতে পারি।
আর তোমার আম্মু তো মারা গেছে, তোমার আম্মুর জন্য দোয়া চাও যেন সকলে দোয়া করে।
আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আম্মু আজকে চার বছর মারা গেছে, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন।
তো ঠিক আছে গাইস, আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা আসলে যেহেতু তালহা কোরআন তেলাওয়াত করছে তো এতটুকুই। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।